সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা হ্যাচারি থেকে ভিডিওটি করছি। আমরা এসে দেখছি নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো আজকে চলুন জেনে নিই ভাই কি মাছের পোনা ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন, সকল বিস্তারিত বিষয় এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন, আজকে কি মাছ দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা তো অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
আজকেও দেশি মাছ দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
আপনি তো দেখছি প্রতিনিয়ত এই দেশি শিং মাছ পোনা ডেলিভারি করছেন।
হ্যাঁ, এটা দিচ্ছি হচ্ছে ভোলা লালমোহন। ইউটিউবে ভিডিও দেখে এক পার্টি 20,000 দেশি শিং মাছের অর্ডার দেয়, আর হচ্ছে 30,000 অরিজিনাল ভিয়েতনামি কই মাছের অর্ডার দেয়। এই যে মাছটা এখন ডেলিভারি দিচ্ছি।
ভাই আমাদের মাছগুলো দেখান ভাই,
অবশ্যই এই যে মাছ দেখেন,
ও অসাধারণ মাছ ভাই, কোনো ছোট বড় নেই ভাই।
দেখেছেন? কোনো ছোট বড় আছে? সব এক গোটের মাছ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
ভাই
এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো দিচ্ছি অতিরিক্ত।
অ্যাকুরেট সাইজ ভাই, অতিরিক্ত দিচ্ছেন ভাই, অতিরিক্ত কেন দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত এই মাছগুলো দিচ্ছি, অতিরিক্ত দিচ্ছি যে অনেক সময় দুটো একটা মাছ নষ্ট হয়, সেটার জন্য গ্যাপটা পূরণ হয়ে যায়, তার কারণে অতিরিক্ত দিই।
ভাই? বলছিলেন কই মাছ ডেলিভারি করছেন ভাই, এই সেই কই মাছ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সেই কই ভাই, মাছগুলো দেখেছেন?
ভাই মাছগুলো আমাদের একটু দেখান ভাই, দেখান আমাদের মাছগুলো।
হ্যাঁ, এই যে দেখেন মাছগুলো দেখেছেন কত সুন্দর।
তো সুন্দর মাছ ভাই,
হ্যাঁ, এবং প্রত্যেকটা মাছের কানতে এবং লেজে একটা করে কালো ফোঁটা আছে, দেখেছেন? এবং প্রত্যেকটা মাছ দেখেছেন সব এক সাইজ।
এটা ভিয়েতনামি কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের বৈশিষ্ট্য এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি প্রতিনিয়তই প্রতিটা ভিডিও বলে থাকেন।
হ্যাঁ ভাই,
এটা কি সাইজের মাছ
এটা হচ্ছে কেজিতে 3000 লাইনের।
ভাই? আমরা দেখছি আপনি প্রতিনিয়ত কিন্তু সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছেন এবং আপনার মাছগুলোর আলাদা একটা সুনাম অর্জন করেছে, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে আমার নিজস্ব ব্রুট বড় বড় মাছ থেকে আমি রেণু সংগ্রহ করি, সেই মাছ নিজের পুকুরে চালাই করি, চালাইকৃত মাছ। তারপরে হচ্ছে যখন বড় হয়ে যায় অর্ডার পাই, একদিন আগে ধরে হাউজে রাখি, যখন পরিপূর্ণ ফিট হয়ে যায় তারপরে যে ডেলিভারি দিই।
মাশাআল্লাহ ভাই, আপনার প্রযুক্তিটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
তো এভাবে আপনি সমগ্র বাংলাদেশে পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো প্যাকেটের ভিতরে কত সুন্দর চটপটে ভাবে খুলে বেড়াচ্ছে। এটা কিন্তু সুস্থ সবল মাছের একটা বৈশিষ্ট্য। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
তো মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতেই পেলেন মাছগুলো কিভাবে ডেলিভারি করা হলো এবং এটা এখন অক্সিজেন ব্যাগ করা হয়েছে। এরপর এই ব্যাগগুলো ইজি ব্যাগে করে আমরা কাউন্টারে পৌঁছে দেবো। সেই কাউন্টারে যাত্রীবাহী বক্সে এই মাছগুলো তুলে দেওয়া হবে এবং গন্তব্যের জন্য পাঠিয়ে দেওয়া হবে। তো কম পরিমাণ মাছ নিলে আমরা কিন্তু এভাবেই মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি এবং তার চেয়ে যদি বেশি নেয় তো আমরা এমনভাবে পিক আপে করে মাছগুলো দিয়ে থাকি এবং তার চেয়ে যদি বেশি নেয় তাহলে আমাদের ট্রাক ব্যবস্থা আছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো মাছের ভিডিওতে। আর সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।